বিজেপি পঞ্চায়েত সদস্যকে না জানিয়েই আমার পাড়া আমাদের সমাধান ক্যাম্প, ক্ষোভ, ভাইরাল ছবি। আমার পাড়া আমার সমাধান ক্যাম্প ঘিরে ফের বিতর্ক। অভিযোগ উঠেছে বিজেপির প্রতীকে নির্বাচিত পঞ্চায়েত সদস্যকে না জানিয়েই ক্যাম্পের আয়োজন করা হয়েছিল। ঘটনাটি ঘটেছে বাঁকুড়া দু নম্বর ব্লকের বিকনা গ্রাম পঞ্চায়েতের কদমাঘাটি প্রাথমিক বিদ্যালয়ে। ক্যাম্প চলাকালীন সেখানে হাজির হন বিজেপির নির্বাচিত পঞ্চায়েত সদস্য চুমকি মাঝি প্রতিহারের স্বামী বিধান প্রতিহার। তিনি অভিযোগ তোলেন, আমার স্ত্রী বিজেপির পক্ষ থেকে নির্বাচিত পঞ্চায়েত সদস্যা হলেও তাকে এই ক্যাম্পের বিষয়ে কিছুই জানানো হয়নি, কোনো মেসেজও আসেনি। স্থানীয় সূত্রে জানা যায়, এই অভিযোগ ঘিরে ক্যাম্প চলাকালীনই শুরু হয় উত্তেজনা। বিধান প্রতিহার ক্ষোভ উগরে দেন এবং সেই ঘটনার ছবি ও ভিডিও মুহূর্তেই ভাইরাল হয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হয়েছে, বিজেপির ওই পঞ্চায়েত সদস্যর স্বামী মদ খেয়ে ক্যাম্পে ঝামেলা করেছেন এবং রীতিমতো সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। যদিও বিধান প্রতিহার এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করে বলেন, আমি মদ খাইনি, শুধু আমার ক্ষোভের কথাই বলেছি। ঘটনাটি ঘিরে এলাকায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
আপনাদের ক্যাম্পটা কেমন হচ্ছিল?
দেখুন, ক্যাম্প খুব শান্তিপূর্ণভাবে চলছিল, মানুষজন এসেছিল। দুয়ারে সরকারের নানা সমস্যার লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে সবাই প্রচুর জমা দিয়েছে আজকে।
আচ্ছা।
আজকে আমাদের এখানে প্রায় ষাটখানা ফর্ম জমা হয়েছে সব কিছু মিলিয়ে।
হুম। আচ্ছা।
ভিড় ছিল, সংঘর মহিলারা সবাই ছিল।
হুম। আচ্ছা, তারপরে কী হলো?
তারপরে আপনার এখানে এই যে কুড়ারিয়া বুথ বা কুড়ারিয়া এগারো নম্বর বুথ, এখানের একজন বিজেপি মেম্বার আছে, তার স্বামী মদ্যপ অবস্থায় এখানে এলেন।
হুম। হুম।
বললেন আমি দুটোর সময় এসে বলছেন আমি কাজ ধরাবো, কিন্তু কাজ তো এই কাজ তো মানুষ এসে ধরাবে, পাড়ার গ্রামের মানুষ এসে ধরাবে।
হুম। হুম।
আসলে ব্যাপার কি জানেন তো, এই দশ লক্ষ টাকা বুথে বুথে বরাদ্দ করে মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্প ঘোষণা করেছেন, এখানে বিজেপির পায়ের নিচের মাটি হালকা হয়ে গেছে, তারা খুঁজে পাচ্ছে না তারা কি করব।
হুম। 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 হুম।
তাই তারা চাইছে একটা পরি উত্তপ্ত পরিবেশ তৈরি করতে, মধ্যস্থ অবস্থায় পরিবেশ তৈরি করতে, ঠিক আছে, একটা ঝামেলার সৃষ্টি করতে, যেখানে সরকারের বদনাম হবে, একটা ক্যাম্প চলছে সেখানে বদনাম করার চেষ্টা করছে।
হুম। হুম। হুম।
আমরা শান্তিপূর্ণভাবে মানুষকে বুঝিয়েছি, সাধারণ মানুষ তাকে বলে বুঝিয়ে পাঠিয়ে দিয়েছে যে না, এখানে ক্যাম্প, মানুষ সাধারণ মানুষ এসে ধরাবে, মানুষ তার বুথের মানুষ এসে কাম কাজ ধরিয়েছে, সে বাড়ি চলে গেছে।
হুম। হুম। আচ্ছা। হুম। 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 হুম।
বিজেপি একটা বিশৃঙ্খলা করার চেষ্টা করছে, এর থেকে বেশি কিছু নেই। বিজেপির পায়ের নিচের মাটি শক্ত হালকা হয়ে গেছে।
আচ্ছা। হুম। আচ্ছা, সে কি টিফিন ফিফিন ফেলতে গেছিলো সব?
হ্যাঁ, সে টিফিন ফেলতে গিয়েছিল, টিফিন ফেলতে পারেনি, মহিলারা তাকে ধরে বের করে দিয়েছে।
হুম।
মহিলারা এক কাট্টা হয়ে দাঁড়িয়েছিল যে তুমি কেন আসোনি, তখন সাড়ে নটায় কেন আসোনি যখন ক্যাম্প শুরু হয়েছে।
হুম। হুম। হুম।
মহিলারা বের করে দিয়েছে, সে চলে গেছে।
হুম। আচ্ছা,
হুম, ঠিক।
ঠিক আছে। আপনার নাম?
অভিষেক পাত্র, আমার এই বিঘ্না অঞ্চলেই বাড়ি।
কোথায় বাড়ি? আচ্ছা।
ঝামেলা মানে কি, আমার ক্যাম্পের যে সমস্ত অভিযোগ ছিল, যেটা আমি মানে পাড়ার সমাধান, সেটা আমি জমা দেওয়ার জন্য এসেছিলাম। সেই জমা দেওয়ার জন্য এসেছিলাম এবং সেই জমা দেওয়াটার জন্যে ওরা তো টাইম ভিত্তিক আমাকে বলেনি। এবার আমার আমার স্ত্রী হচ্ছে সদস্যা, তাহলে আমাকে বলেনি। এবার আমি এখানে এসেছিলাম, তখন বলেছিল যে সাড়ে নটার থেকে এগারোটার মধ্যে জমা দিতে হবে, সেই সকল কিন্তু বলেনি, কিন্তু মেসেজ আসেনি, কোনো কিছু না। এবার আহ, আমাকে বললো, এখানে আমি যখন এসেছিলাম তখন বললো যে না, এগারোটার মধ্যে এটা জমা দিতে হবে। তা আমি বললাম না, আমার তো এরকম কোনো একটা প্রাইভেট থাকেনি বা মেসেজও নেই। তো আমি মোটামুটি উম, সবাই কাজের লোক, সবাইকে নিয়ে আমি যখন আসবো তখন একসাথে আমি জমা দেবো। পাড়ার যেহেতু যে পাড়ার লোককে নিয়ে আসবো, যে পাড়ার লোককে নিয়ে যখন এসেছিলাম আমি, তখন বললি যে না ব- না এগারোটার মধ্যে জমা দিতে হবে, এগারোটা পেরিয়ে গেছে, এখনো হবে না।
তাহলে কি আপনাদের কোনো কাজ করতে চাইছে না তারা?
না।
আপনার বিরোধী বিরোধীদের কথা কি শুনছেন?
না। না, শুনেনি।
শোনেনি একটা কথা?
না।
তারা কারা ছিল ভিতরে? তারা কি সবাই সরকারি আ- আধিকারিক এবং পঞ্চ-
ও সব উম, তৃণমূলে, সব তৃণমূলের লোক।
তৃণমূলের লোকরাই ভিতরে ছিল?
সব ছিল।
তাহলে সেই জন্য কি আপনি চেঁচামেচি করেছেন?
হ্যাঁ, তা তাই তো বলবো যে আমাকে তো টাইম বলতে হতো, তো টাইমটা জানলে তো আমি তো সেরকমভাবে তো সেরকম বলতাম, আমি সে সেইভাবে আসতাম তো আমি। তো টাইমটা যেহেতু যে বলেনি, তাহলে সেইভাবে তো আমি আ- আসিনি। তাহলে আমাকে আমি যে দেখলাম যে টিফিন যখন হবে তখন সবাইকে নিয়ে আসবো। কাজে আমার তো এলাকা তো শিডিউল ক্লাস, তো শিডিউল ক্লাসের মধ্যে আমি টাইমে ভিত্তিকে আমি এসেছিলাম।
তাহলে আপনার স্ত্রী তো পঞ্চায়েতের সদস্য, সেক্ষেত্রে আপনার স্ত্রীকেও জানানো হয়নি?
হ্যাঁ। হ্যাঁ, না।
কিচ্ছু জানেন?
না, কোনো মেসেজ আসেনি।
আপনি কি পদে রয়েছেন?
আমি এখানে কোনো পদে নেই।
আপনার নাম?
আমার বিধানপতি হবে। আমি এখানে উম, মানে বুথ সভাপতি, সব সব সভাপতি।
বিজেপি।
বিজেপি।
আপনার স্ত্রীর নাম?
ও চুমকি মাঝি।
ও ক-
ও চুমকি মাঝি পচিয়া।
আচ্ছা, কোথা কোথাকার সদস্য?
এই কুড়াগা।
কুড়িয়ারা বুথের সদস্য।
হ্যাঁ।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.